শিয়াব ভাই, কি নিয়ে ঘষাঘষি করতেছেন ভাই?
ভাইজান ঘষাঘষি করতেছি ভাই, মানুষের মরণ ফাঁদ।
কেন ভাই? মরণ ফাঁদ,
হ্যাঁ মরণ ফাঁদ, এগুলো খাইলে মানুষ মরবো।
মরবো কি আছে যে মরে যাবো ভাই?
হ্যাঁ মরবো। এই দেখেন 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 দেখেন, এই যে টক্সিন দেখছেন?
এটা কি উঠে যায়? টক্সিন মানে এটা তো আপনি চাকুতে ঘষে দেখালেন।
হ্যাঁ জি
আমরা যখন রান্না করব, মা বোনের যখন স্টিলের খুন্তি ইউজ করবে, তখন কিন্তু উঠে গিয়ে এগুলো খাবারে যাবে,
আচ্ছা, তখন তো আরো উঠবে। এই দেখেন কাঁসার চামিচে ঘষি,
এগুলো খাবারে চলে যাবে।
কি বলেন এগুলা কি
এই দেখেন, এগুলো পেটে যায় না, এগুলোর কেন ক্যান্সার হয় মানুষ?
পেটে যায় খাবার সাথে মিশ্রিত হয়ে। এগুলার কারণে ক্যান্সার তো দূরের কথা, হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিকের রোগী ঢাকা মেডিকেল গেলে, পিজি হাসপাতালে গেলে সিট পাওয়া যায় না এই যে এগুলাতে খান জন্য।
রাইট।
ঠিক আছে, এখন কোথায় কিসে খাবো এটা বলতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিসে খাবো? খাওয়া খেতে তো হবে ভাইয়া।
এগুলা কম দামি নন স্টিক চলবে না,
বাদ
কম দামি স্টিল এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো চলবে না।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই দেখেন হানিকম, যারা গ্রিড ছাড়া কিনেন, গ্রেড ছাড়া কিনেন, এই যেগুলো প্রতিবন্ধী হানিকম, নিজে কিনবেন নিজে অসুস্থ হবেন, এগুলো চলবে না।
গ্রেট ছাড়া, এই যে প্রতিবন্ধী, সব বাদ।
এই দেখেন, এই যে মার্বেল কোটিং ইউজ করেন, এই যে এগুলো দেখছেন কি উঠে দেখছেন?
হুম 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 হুম,
এই যে দেখেন ভিতরে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে উঠে উঠতেছে, ঠিক আছে, এগুলো চলবে না।
ভিতরে ওঠে বাইরে ওঠে, এগুলো বাদ।
গ্রামগঞ্জে ঢাকা শহরে মা বোনেরা জানে না, এটা ভালো।
এটা তো ভালো ভাই, এটা ভালো, নিঃসন্দেহে ভালো।
এটা আপনার কম দামি দস্তা, মেডিকেল সায়েন্স প্রমাণিত, ইউটিউবে সার্চ দেন দশটা শরীরের জন্য কি ক্ষতি। এগুলা সীসা, এগুলা গিয়ে শরীরে বাত ব্যথা তৈরি হয়, বুঝতে পারছেন?
এটাও ক্ষতি। আচ্ছা আচ্ছা,
এগুলা খেলে হার্টের সমস্যা হয়, এগুলো চলবে না।
সব বাদ। তাহলে এখন উপায়টা কি ভাই? সবই তো ফেলে দিলেন, কি উপায়?
উপায় আছে না, আল্লাহ তাআলা তো উপায় রাখছে, যেগুলো হাজার বছর ধরে চলে।
রাইট, এই যেগুলা,
এই যে ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি kasha, এই kasha নবীর আমল থেকে চলে, হাজার হাজার বছর ধরে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাঁসাগুলা বিগত যারা 100 বছর 200 বছর আগের কাহিনী দেখলে আপনারা বুঝতে পারবেন, কাহিনী শুনলে আগের বিয়ে শাদীতে জন্মদিন অনুষ্ঠানে তারা কাঁসার পাতিল, কাঁসার ডেক, কাঁসার প্লেট দিত, কাঁসার কলস দিত।
কলস, কলস দিত, গিফট করতো।
এগুলা যারা ইউজ করে নাই তারাই এখন রোগাক্রান্ত বেশি।
রাইট রাইট, মানে আমরা kasha থেকে দূরে, হ্যাঁ, আমরা kasha থেকে দূরে চলে গেছি আর হাসপাতালের কাছাকাছি হয়ে গেছি।
ঠিক আছে, মেলামাইনের প্লেট খায়, মেলামাইনের প্লেট কেমন ক্ষতি বলেন? হ্যাঁ, হাসপাতালে কাছাকাছি হয়ে গেছি। আর আমি আজকে যে কাঁসাটা দেখাবো, ইন্ডিয়ান গুজরাটি কাশ্মীরি kasha, রহিম ভাই, সে আপনার
কাশ্মীরি kasha অরিজিনালটা, অরিজিনালটা যে দিবেন সেটাই বুঝবো কিভাবে।
সেই যে দেখেন রহিম ভাই, আওয়াজটা শুনলেন,
ও ওরে বাপ, কত সুন্দর আওয়াজ।
দেখছেন আওয়াজ ঝনঝন করে আওয়াজ করে। আর এক গ্লাস পানি নেবেন, পানিটা শীতল ঠান্ডা থাকবে। এই যে দেখেন তাম পিতলের গ্লাস দেখেন, এই যে kasha না ভাই পিতল, এই দেখেন পিতল, আওয়াজ কম।
এইটা তো kasha ভাই,
আর এই যে দেখেন ছিদ্র হয়ে যায়, ভেঙে যায়, ঠিক আছে? এগুলো নিবেন না, যখন কিনবেন kasha কিনবেন।
ও দেখে শুনে কিনবেন।
আজকে কাসার সেট দেখাবো ভাই, কত সেট কিনবেন দেখেন রহিম ভাই।
কত সেট কিনবেন? বাচ্চাদেরও সেট আছে,
আধা ভরি গোল্ডের দামও না, আধা ভরি গোল্ডের দাম কত বর্তমান?
বর্তমান তো 1 লাখ টাকা প্রায়।
1 লক্ষ টাকা। আধা ভরি গোল্ড কিনা একজনকে গিফট করবেন, যতটুকু খুশি না হবে, আমি শিয়াব বলতেছি রহিম ভাই, এই একটা সেট দিবেন, তার চেয়ে বেশি খুশি হবে, ঠিক আছে?
রাইট।
এই যে দেখেন, এগুলা সুস্বাস্থ্যের অধিকারী। এগুলো একটা গ্লাস পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, সাথে একটা চামিচ পাচ্ছেন। খাবার খেলেন, খাবার খেয়ে রিল্যাক্স মুডে বসে বসে চা খাবেন, একটা কাপ পিস, হ্যাঁ ভাইরাল Cup piece.
রাইট। ও 4 কাপ আছে, কাপড়িও আছে।
আরে ভাই কি বললাম আপনাকে, দেখেন আউট অফ মার্কেট, সবচেয়ে বিগ সাইজ।
ও একদম ইউনিক আনকমন, কত সুন্দর।
এই যে মিডিয়াম সাইজ, এই যে মিডিয়াম, এটা হলো ওল্ড মডেল, এই যে নিউ মডেল, চিরচেনা নিউ মডেল।
এই যে দেখেন একদম নিউ, মানে 2025-এর লেটেস্ট
2000 কি এর 25, 2026 কোন 26 তো আইসা পড়তেছে, বুঝতে পারছেন?
26। ও হক, 26-এর লেটেস্ট।
হ্যাঁ লেটেস্ট।
ওকে।
এই যে একটা সেট, আর এই যে সেই আমার ভাইরাল সেট, 20,000 সেট বেচছি রহিম ভাইয়ের চ্যানেল থেকে, 20,000 পিস বেচছি, 20,000।
ও 20,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক।
এই যে দেখেন, এই যে পিছনটা যেরকম সামনেও এরকম, ঠিক আছে?
সামনেটা এরকম। আচ্ছা,
তো এই দেখেন কাঁসারিটা বাড়ি দেই, দেখছেন 1 মিনিট পর্যন্ত কম্পন থাকবে, অনেকক্ষণ থাকবে।
কম্পনটা অনেক অনেকক্ষণ থাকবে।
এই যে দেখেন, একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা কাঁটা চামিচ, একটা টেবিল চামিচ, একটা কাপ পিস।
হুম হুম টেবিল চামচ, কাপ পিস,
এই টোটাল সেটটা অনলি 2 কেজি 300 গ্রাম।
2 কেজি 300 গ্রাম।
কত দাম? 1 লক্ষ টাকা?
না,
50,000 টাকা হবে? কত হবে?
কত হবে?
20,000 হবে? 10,000 টাকা হবে?
20,000 হবে না,
অনলি আজকে রহিম ভাইয়ের চ্যানেল থেকে আসলে, ভিডিওটা দেখলে, বেশি বেশি শেয়ার করলে আজকে পার কেজি থাকবে মাত্র 2500, মাত্র 2500।
মাত্র 2500 টাকা কেজি,
আগে কেজি ছিল 3000 রহিম ভাই, এখন অনলি 2500, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2 কেজি 300 গ্রাম ওজনে যা হয়, ঠিক আছে?
2500 টাকা। আচ্ছা ঠিক আছে, একটু ঘুরান দেখি এটা দিয়া।
তো এই সেটটা দেখেন, দেখেন আপনার মা বাবা, বড় ভাই, ছোট ভাই সবাইকে দেন, সারা বাংলাদেশে।
আরে দেখেন কত সুন্দর। রাইট।
রহিম ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঢাকা খিলক্ষেত।
ঢাকা খিলক্ষেত। আপনাদের এলাকায় আছে এগুলা? মিথ্যা কথা বলবেন না, আসেনি?
আছে, আগের দিনের গুলো আছে।
আছে। আপনাদের খিলক্ষেতে আমি হাজার বাল পাঠাইছি মাল, যাদের বাসায় নাই তারা কিনেন, এগুলো উপকারিতা বুঝেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক, রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত। এটা 10 ইঞ্চির একটা সেট।
ওকে ওকে। আচ্ছা,
কি নিয়ে আসছি রহিম ভাই বলেন?
2500 টাকা কেজি।
আরে এটা কি নিয়ে আসছি?
আরে কত সুন্দর
এই দেখেন কলসটা, ভাইরাল কলস ভাই। এটা ভাই ভিডিও ছাড়াই 20 পিস বেচছি এই সপ্তাহে, ভিডিও ছাড়াই।
ভাইরাল কলর। ও অনেক সুন্দর। কতটুকু পানি ধরবে ভাই?
2 লিটার পানি দেবে ভাই, দুইজনে খাইতে বসবেন, একটা কলস ভরে পানি লইবেন, আবার রাত্রে ঘুমানোর আগে দুধ রাখবেন।
2 লিটার। ও
শরীরে যে এনার্জি ম্যাটেরিয়াল যে তৈরি হবে ইনশাল্লাহ সারা রাত ঘুম হবে শান্তিতে ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
ওকে, চমৎকার।
একটা কলস এই যে ভাইরাল 11 ইঞ্চি plate, Indian Gujarat original Kashmiri kasha, ডিজাইনটা কাশ্মীরি নকশি, একটা কলস, এই যে একটা 11 ইঞ্চি একটা প্লেট।
11 inch plate.
আরে রহিম ভাই, এই যে একটা বাটি, এই যে একটা চামিচ।
বাটি।
আহ, বাবাকে দেন না, মাকে দেন, স্বর্ণ দিতে হবে না, একটা সেট দেন।
ওকে, কত সুন্দর।
চাপা মারতেছি না, লাইভে কথা বলতেছি।
আচ্ছা, 2500 টাকা,
কেজি কত? মাত্র 2500, ঠিক আছে? এটার ওজন হবে 3 কেজি, মাত্র 3 কেজি।
3 কেজি।
আধা ভরি গোল্ডের দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা
এই যে দেখেন, মাত্র 3 কেজি ওজনের একটা সেট দিবেন, ইনশাল্লাহ বাবা মা দোয়া করবে, বড় ভাই দোয়া করবে। যারা বিয়ে শাদীতে গিফট যাচ্ছেন, গিফট দিবেন।
আচ্ছা, ঠিক।
এখন দেখাবো কোনটা প্লেন।
প্লেন মানে ডিজাইন ছাড়া যেগুলো,
হ্যাঁ, এই দেখেন,
মারাত্মক শব্দ,
দেখছেন সাংঘাতিক শব্দ, বুঝছেন? এই যে দেখেন, এই যে একটা গ্লাস, একটা চামিচ, একটা বাটি, আর এই যে একটা প্লেট।
মারাত্মক শব্দ। চামচ, বাটি, এটা হচ্ছে ডিজাইন ছাড়া।
হ্যাঁ, ডিজাইন ছাড়া। কত টাকা কত ভাগে নষ্ট করেন, ঠিক আছে?
বা ডিজাইন ছাড়াটা তো চিনার একটা উপায় আছে, 8টা রিং থাকে, এই যে 8টা রিং দেওয়া আছে দেখেন,
এইগুলো একটা জিনিস। হ্যাঁ, 8টা বৃত্ত থাকে, এই যে এখানে 4টা, এখানে 4টা, 8টা বৃত্ত থাকে। ইন্ডিয়ান গুজরাটি কাঁসার 8টা বৃত্ত থাকে। আর এই যে মেশিন পলিশ, সামনে পিছনে পলিশ করা।
একবার চেহারাটা দেখা যাবে।
ভাই দেখেন না, মাথা চুল আঁচড়াইতে পারবেন, এত সুন্দর জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন একটা প্লেট 11 ইঞ্চি, যারা বয়স্ক মা বাবা আছে ডালা বেতে খেতে চায়, ডালে ভাতে খেতে চায়, এরকম একটা সেট দেন না। বাবা, আপনি বাবা বললো আমার ছেলে দিছে, আপনি ছেলের জন্য কিনবেন, আপনি মারা যাবেন, ছেলে বলবো আমার বাবার হাতের জিনিস, মার হাতের জিনিস।
ওকে,
এই যে একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, অনলি 2 কেজি 300 গ্রাম, দাম 20,000 টাকা, 10,000 টাকা, মাত্র 2500 টাকা কেজি, 6,000 6,500 টাকা দাম মাত্র, সব কেজি হিসাবে, ঠিক আছে?
না মাত্র 2500 টাকা কেজি। এগুলো সব কেজি হিসেবে না? আচ্ছা আচ্ছা শিহাব ভাই, আমরা এগুলো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই, 6টা বাটি 6টা চামচ
অনেকে বুঝে না। আপনি যদি মন চায় কি এর 6টা, মন চায় এক পিস এক পিস কিনেন না, হ্যাঁ এক পিসে নেওয়া যাবে, সমস্যা নাই।
এক পিস নেওয়া যাবে, কেজি হিসেবে যা আসে তাই।
কেজি হিসাবে দেখেন, একটা ভাইরাল সেট, দুইটা ভাইরাল সেট, তিনটা ভাইরাল সেট, আরেকটা সেট দেখাবো রহিম ভাই, প্লেন সেট 10 ইঞ্চি।
এই যে দেখ,
দেখেন কত সুন্দর, কি চান? বন্ধু বান্ধব বৈশা এক হোটেলে বৈশা 10,000 টাকা খাইয়ালছেন 15-16 জনে, কিন্তু খাইছেন শেষ। আর এগুলা কিনবেন স্মৃতি হিসেবে থাকবে।
স্মৃতি 2 লক্ষ টাকা
স্বর্ণের ভরি কত ভাই? 2,15,000। আগে ভরি ছিল কত 10 বছর আগে? 50।
50।
মানুষে কিনতো না, যারা কিনছে ওরাই লাভবান। এনা পুরাতন বেচছে 1,80,000-70 করিয়া, কোটি টাকার মালিক হয়েছে।
রাইট রাইট।
আমিন জুয়েলারে এই 2 মাসে স্বর্ণ বিক্রি হয়েছে আপনার 4000 ভরি। এত স্বর্ণ, পুরাতন স্বর্ণ কেনা বেচা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা
এই যে দেখেন, এগুলাও আগে কেজি ছিল 1000-1500 টাকা ভরি 10 বছর আগে, এখন দেখেন কত, মাত্র 3000।
আচ্ছা
আবার এটা 10 বছর পরে হবে 5000 টাকা কেজি। তাই এখন যারা কিনবেন 10 বছর পরে বিক্রি করে দেন, ইউজ করবেন ফাও।
আচ্ছা,
এই যে সেটটা অনলি 1 কেজি 800 গ্রাম, 1 কেজি 800 গ্রাম মাত্র 4500।
1 কেজি 800 গ্রাম 4500 টাকা। ওকে,
যান 4300। এটা তো নকশি না ভাই, এটা তো প্লেন, এটা কেজি 2400, আর 100 কম, 2800 ছিল 2400, 4300।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেট দাম, ওজন না।
হ্যাঁ, সেট দাম 4300। ওজন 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 কেজি 2400, আগে 2800 ছিল, এখন 2400।
আচ্ছা, ওজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বড়দের সেট দেখালাম, বাচ্চারা মন খারাপ করবে, বাচ্চাদের একটা সেট দেখাই।
রাইট। হুম হুম,
দেখেন এই যে অনেক বাচ্চা অটিস্টিক হয়, কথা বলতে পারে না, মুখের জ্বালাতে থাকে, খাবারে অনীহা বোধ করে, তাদের জন্য নকশিতে বাচ্চারা খেতে আকৃষ্ট হয় রহিম ভাই, ঠিক না?
হুম
এই যে 8 ইঞ্চি একটা প্লেট, এটা 1 থেকে নিয়ে 12 বছর বাচ্চা খেতে পারবে। তার সাথে একটা গ্লাস, তার সাথে একটা বাটি, তার সাথে একটা চামিচ।
হুম
এই যে সেট অনলি 1 কেজি 300 গ্রাম হয়, কেজি হিসাবে 2500 আসে, দাম আসে 3250।
ঠিক,
জন্মদিনে অনুষ্ঠানে স্বর্ণের আংটি গিফট করেন, ঠিক আছে, কিন্তু ওর থেকে ওই প্লেটটা দিলে সে খেতে পারবে, ঠিক আছে।
খেতে পারবে, উপকার হবে।
স্বর্ণের আংটির থেকেও এটার গুরুত্ব বেশি।
আচ্ছা
এটার সেটটা অনলি 3250। যদি বাচ্চা যদি আরো ছোট হয় তাহলে 7 ইঞ্চি প্লেট দিয়ে নেবেন, ওটার ওজন হয় 1 কেজি 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, ছোট বড় অনেক সাইজেরই আছে।
হ্যাঁ রহিম ভাই কি দেখবেন?
আচ্ছা, কাঁসার মেলা,
কাঁসার মেলা। আচ্ছা আমার কাছে কি নাই বলেন তো রহিম ভাই, কোনটা নাই?
সবকিছুই আছে, অনেক কিছু, সবকিছুই আছে,
ভাতের পাতিল আছে, এই যে দেখেন আছে।
সবকিছুই আছে। ওকে,
এই পাতিল 4 কেজি, 5 কেজি, 10 কেজি সব সাইজ আছে। সব সাইজ দিলে তো ভাই আমার দোকান লাগবে 4টা, তাও ক্লিয়ার হইতো না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চারটা। ওকে, তো আমরা এগুলো এখন আজকে যে এই কালেকশনগুলো দেখলাম, যারা নিতে চাচ্ছেন প্লেট বাটি সেট, তারা কিন্তু ডিনার সেট হিসেবে নিতে পারবেন এবং চাইলে কিন্তু সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ জি সিঙ্গেল নিতে পারেন। আরে ভাই আসল জিনিস দেখেন না তো ভাই।
এবং আমরা যেটা দেখেছি যে 5 পিস 6 পিসের সেটগুলো দেখালাম, এভাবেও নিতে পারবেন। ঠিক আছে, আসল কি জিনিসটা রয়েছে ভাইয়া?
আরে ভাই আপনার সঙ্গে ভুলে গেলেন নাকি? এই বাটি সিজলার বাটি ভাই 5000 পিস চলছে ভাই এই 2 বছরে, এত চলা চলছে বাটি।
এই যে সিজলিং বাটি দেখেন, রাজাদের বাড়ির সেই বাটি, অনেক সুন্দর।
8 ঘন্টা খাবার গরম থাকে, 8 ঘন্টা।
এগুলা কেজি কত করে?
এটা কেজি 2500 ভাই, কেজি 2500, 3000, এখন পার কেজি 500 করে কম।
2500 টাকা করে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো
এই যে 2 কেজি গরু মাংস আসবে, ঠিক আছে। এরকম বাটি 10 ইঞ্চি, 9 ইঞ্চি সব সাইজ আছে, ডাকনা সহ।
ঠিক আছে শিহাব ভাই, তো আপনার এই চমৎকার কালেকশন গুলো দর্শকরা কিভাবে অর্ডার করবে?
এই যে ভাই বরাবরের মতোই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি হাতের বাম পাশে, দূরে দোকান পরে ময়মনসিংহ কুকারিজ, 387, 388, 421, 422 নাম্বার দোকান ইনশাল্লাহ।
আচ্ছা, এই শপে এসে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন।
জি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তাদের বাপ মার জন্য কিন্তু বিদেশে বসে থেকে গিফট পাঠাতে পারেন। তো আজ এ পর্যন্তই।